সুন্দরবনের ইলিশ উৎসব প্রচুর নাম শুনেছি। দাদা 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 দাও দাদা, আরে দাও দাও, কি আছে দেখি। চিকেন কি এটা? চিকেন কি এটা? চিকেন দই।
হ্যাঁ।
তো চিকেন দই চলে আসছে, তার সঙ্গে বিরিয়ানি। বিরিয়ানি কালার দেখতেছো একদম একদম পুরো ঝুরঝুরে বলতে পারো, নানা রকম কালার দেখো, সাদা আছে, হলুদ আছে। আর এই হচ্ছে ইলিশের বিরিয়ানি, ইলিশ, এই ইলিশ বিরিয়ানি রিয়েল একদম খেয়ে দেখবো। আমি জীবনে প্রথমবার খাচ্ছি, যেহেতু সুন্দরবনের প্রথমবার আবার বসে যে লঞ্চের মধ্যে বসে ইলিশ। তো চলো খেয়ে দেখি কেমন। বাহ, এদিকে দেখতে পাচ্ছ একটা আলু দেওয়া আছে সুন্দর, আর তার সঙ্গে আছে এই স্যালাড কিছু আছে। তো প্রথমবার খালি জাস্ট আমি রাইসটা খেয়ে দেখছি কেমন। পুরো একদম বিরিয়ানি লাগছে গো। হুম হুম পুরো কোনো কথা হবে না, এরকম বৃষ্টি রোদ সমস্ত কিছু মিলিয়ে সুন্দরবনের সরকার তার ফোন নাম্বার দিয়ে রাখছি, যদি এরকম বিরিয়ানি খেতে চাও একদম লঞ্চের মধ্যে বসে 2 নাইট 3 দিন বুক করতে পারো।